প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে যে খাদ্য অধিদপ্তরে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে পদসংখ্যা হচ্ছে এক হাজার সাতশো একানব্বই, মানে অনেক। আবেদন শুরু হবে আট চার দু হাজার পঁচিশ তারিখে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে সাত পাঁচ দু হাজার পঁচিশ। আজকের এই ভিডিওতে দেখাবো কোন পদে কতজন নেওয়া হবে, আবেদনের যোগ্যতা কী, কোন পদে কত টাকা লাগবে, কিভাবে আবেদন করব এবং আবেদনের বয়সসীমা যে বত্রিশ বছর কত তারিখ থেকে শুরু হবে, সব কিছু আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি, আমরা সার্কুলারে চলে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খাদ্য অধিদপ্তর, তো খাদ্য অধিদপ্তরে এদের একটা ওয়েবসাইট আছে W W W dot dot gov dot B D, এখানে একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আমরা একটু পরে দেখছি সেটা। আমরা প্রথমে দেখছি যে এক নম্বরে একটা পদ রয়েছে এখানে, উপখাদ্য পরিদর্শক, গ্রেড হচ্ছে তেরো, বত্রিশ বছর পর্যন্ত বয়স। আমরা জানবো যে কত তারিখ থেকে বত্রিশ বছর, সেটা একটু পরে দেখছি। পদসংখ্যা রয়েছে চারশত উনত্রিশ, আর এটার জন্য আপনাকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাস করলেই আপনি আবেদন করতে পারবেন। চলে যাবো এবার দুই নাম্বার পদে। বলে রাখি এখানে আরেকটা পদ রয়েছে যেখানে হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। এই উপখাদ্য পরিদর্শকে যেমন চারশো উনত্রিশ জন নেওয়া হবে, ঠিক তদ্রূপ। তো আমরা এই ভিডিওর শেষাংশে সেটা পাবো। যা হোক, আমরা এবার দেখছি ষাট লিপিকার দুই নম্বরে কাম কম্পিউটার অপারেটর, এটাও একটা তেরোতম গ্রেডের চাকরি। এখানে নেওয়া হবে মাত্র পাঁচজন। ষাট লিপিতে বাংলায় পঞ্চাশ গতি লাগবে এবং ইংরেজিতে আশি গতি লাগবে, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর এমনিতেই সাধারণভাবে মানে ওয়ার্ড রাইটিং হবে পঁচিশ বাংলায় এবং ইংরেজিতে তিরিশ। চলে যাব তিন নম্বরে, এখানে তেরো জনকে নেওয়া হবে, আর এটা একটা চোদ্দোতম গ্রেডের চাকরি, বত্রিশ বছর বয়স লাগবে। এখানে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর মানে স্নাতক পাস করতে হবে দ্বিতীয় শ্রেণীতে। আর ষাট লিপিতে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর, আর ওয়ার্ডে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ। এবার আমরা চলে যাব চার নাম্বার পদে। চার নাম্বার পদে হচ্ছে গ্রেড হচ্ছে চোদ্দো, নেওয়া হবে পঁচিশ জনকে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে পাস মানে পাস করতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন যে কোনো সাবজেক্টের। চলে যাব আমরা পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি চোদ্দোতম গ্রেডের একটা চাকরি, এটা আটজনকে নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী মানে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাস করলেই আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, তো আপনাদের বলে রাখি আপনারা একাধিক পদে আবেদন করে রাখবেন।
পরবর্তীতে যেহেতু আবেদন করার আর সুযোগ থাকবে না, করে রাখবেন। একাধিক সময় যদি পরীক্ষা হয় তাহলে আপনি সেই পরীক্ষাগুলো দিতে পারবেন। চলে যাচ্ছি আমরা ছয় নম্বরে। এখানে হিসাব রক্ষক নেওয়া হবে তিনজনকে। আর এখানে বলা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী পাস, মানে দ্বিতীয় শ্রেণী সিজিপিএ পেলেই হবে যে কোনো সাবজেক্টের। চলে যাব আমরা সাত নম্বরে। ল্যাব টেকনিশিয়ান নেওয়া হবে সাতজন, দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাস। কি বলা আছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সমমানের সিজিপিতে রসায়ন বিষয় সহ স্নাতক বা স্নাতক ডিগ্রি, মানে রসায়ন সাবজেক্ট আপনার থাকা লাগবে অনার্সে। আচ্ছা, চলে যাচ্ছি আট নম্বরে। এখানে নেওয়া হবে তিনজনকে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মানে দ্বিতীয় শ্রেণীতে এসএসসি পাস করা লাগবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে একটু তথ্য বলে রাখি, এখানে একটা শর্ত দেওয়া আছে দুই নম্বরে, এটা একটু আপনারা দেখে নিন। আচ্ছা, চলে যাব নয় নম্বরে। নয় নম্বরে ইলেকট্রিক্যাল ফোরম্যান চোদ্দোতম গ্রেডের একটা চাকরি, নেওয়া হবে তিনজনকে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মানে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এখানে কিছু শর্ত আছে, এই শর্তটা আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে দিয়ে দিলাম নয় নম্বরটাতে, সেটা আপনারা আবেদন করতে পারবেন। ভিডিওটি একটু বড় হয়ে যাবে, এই জন্য আমি এগুলো বলছি না, আপনারা একটু দেখে নিন। চলে যাচ্ছি দশ নম্বরে। দশ নম্বর হবে সহকারী উপখাদ্য পরিদর্শক, এটা হচ্ছে পনেরোতম গ্রেডের একটা চাকরি, নেওয়া হবে তিনশত সতেরো জন। এই এই পদে অবশ্যই আবেদন করবেন। আচ্ছা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় বিভাগে এইচএসসি পাস করতে হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মানে এইচএসসি পাসেই আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, এগারো নাম্বার হচ্ছে অপারেটর, গ্রেড হচ্ছে পনেরো, নেওয়া হবে আঠারো জনকে। আর কোনো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ দ্বিতীয় বিভাগ পেতে হবে। চলে যাচ্ছি আমরা বারো নম্বরে, যেখানে গ্রেড সহকারী ফোরম্যান, গ্রেড হচ্ছে পনেরো, নেওয়া হবে চারজনকে। এখানে বলা হচ্ছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করতে হবে। আর মেকানিক বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স থাকা লাগবে। এই দুই নাম্বারটা একটু পড়ে নিন, যেহেতু একটু টেকনিক্যাল। তেরো নম্বরে হচ্ছে মিল রাইটার, গ্রেড পনেরো, নেওয়া হবে পাঁচজনকে। এখানে বলা হচ্ছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে একটা শর্ত জুড়ে দেওয়া আছে, সেটা একটু দেখে নিন। চলে যাবো আমরা চোদ্দো নম্বরে। এখানে এগারো জনকে নেওয়া হবে। এটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, গ্রেড হচ্ছে পনেরো, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপি, মানে মাধ্যমিক যদি আপনি পাস করতে পারেন সেখানে আবেদন করতে পারবেন। আর কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক খ এবং গ শ্রেণীর কারিগর। আচ্ছা, চলে যাবো আমরা পনেরো নম্বরে। এটা পনেরোতম গ্রেডের একটা চাকরি, নেওয়া হবে পঞ্চাশ জনকে। আচ্ছা, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস করলেই হবে। এই ষোলো নম্বরে অনেকগুলো পদ আছে, এটাতে আবেদন করা তিনটা পদে আবেদনের বেশি মানে জরুরি। একটা হচ্ছে চারশো ছত্রিশ পদ, এখানে একটা, আর এখানে একটা দেখতে পাচ্ছি তিনশো সতেরো দশ নম্বরে, আর এক নম্বরে দেখতে পাচ্ছি আমরা চারশো উনত্রিশ। তো যাই হোক, আমরা এই তিনশো সতেরো সরি এই চারশো ছত্রিশ এখানে নেওয়া হবে। এটা আমরা একটু দেখে নিই। ষোলো নম্বরে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করলেই আপনি আবেদন করতে পারবেন, মানে এইচএসসি পাস করেই আপনি আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের ষোলোতম গ্রেডের একটা চাকরি। এখানে বলা রাখে যে বাংলায় বিশ গতি লাগবে এবং ইংরেজিতে বিশ গতি থাকতে হবে। সতেরো নম্বর ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, এটা একটা ষোলোতম গ্রেডের চাকরি, নেওয়া হবে বাহাত্তর জনকে। আর কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ মানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে আপনি আবেদন করতে পারবেন। বলা দরকার কম্পিউটার মুদ্রাক্ষরে গতি বাংলাতে তিরিশ এবং ইংরেজিতে চল্লিশ থাকা লাগবে, হিউজ পরিমাণ গতি লাগবে এখানে। যাই হোক, আমরা চলে যাবো এবার আঠারো নম্বরে। এখানে না হবে ল্যাবরেটরি সহকারী, না হবে দুইজনকে। আর বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, দ্বিতীয় বিভাগে এইচএসসি পাস করতে হবে। উনিশ সহকারী অপারেটর, এখানে নেওয়া হবে ষোলোতম গ্রেডের একটা চাকরি, ছত্রিশ জনকে নেওয়া হবে। এখানে বলা হচ্ছে যে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেডে উচ্চ বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি ভোকেশনাল মানে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চলে যাবো আমরা বিশ নম্বরে। স্টেভেডর সর্দার, বত্রিশ বছর, আচ্ছা বয়স তো বলছি পরে, ছয় জনকে নেওয়া হবে। কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে পাস মানে পাস করতে হবে। আর জিপিএ লাগবে দ্বিতীয় শ্রেণীর জিপিএ। আর এখানে কিছু তথ্য দেওয়া আছে যে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি ভোকেশনাল, সোজা কথা। একুশ নম্বর ভেহিক্যাল মেকানিক, নয় জনকে নেওয়া হবে। একুশ নম্বরে যেটা বলছি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ হতে হবে, আমাদের দ্বিতীয় বিভাগের সিজিপিএ। আর জেনারেল মেকানিক বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন, মানে এসএসসি ভোকেশনাল। সহকারী মিল রাইটার, আচ্ছা এটা বত্রিশ বছর বয়স, ছয়জন নেওয়া হবে। আর এখানে একটা শর্ত জুড়ে দেওয়া আছে যে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আচ্ছা, এখানে অনেকগুলো সার্কুলার আমার কাছে আছে, সেগুলো যাবো না। আমরা এবার দেখবো যে আবেদনের যোগ্যতাটা সম্পর্কে আমরা একটু দেখে ফেলবো। হ্যাঁ, এখানে আমরা কিছু শর্ত দেখে নিই, তাহলে বুঝতে পারবো যে আরও কিছু পদ আছে এখানে। বিশ নম্বর পর্যন্ত গেছিলাম আমরা, এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি। এখানে তেইশ নম্বরে বলা হচ্ছে যে মিল অপারেটিং একশো পঁচিশ জনকে নেওয়া হবে। আর কোনো স্বীকৃত মানে কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ থাকা লাগবে, মানে এসএসসি পাস করা লাগবে, এসএসসি ভোকেশনাল। আর চব্বিশ নম্বরে বলেছে সাইল অপারেটিভ, এখানে হবে একশত চুয়াত্তর জনকে, অনেক কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ, মানে এসএসসি ভোকেশনাল পাস করতে হবে। পঁচিশ নম্বরে আমরা দেখতে পাচ্ছি স্প্রেম্যান গ্রেড উনিশ নেওয়া হবে চব্বিশ জনকে। আচ্ছা, এখানে যোগ্যতা হচ্ছে সার্টিফিকেট এসএসসি পাস করতে হবে। বলা হচ্ছে যে খাদ্য অধিদপ্তরের একত্রিশ আট দু হাজার তিরিশ খ্রিস্টাব্দের এই যে এত নম্বর স্মারকে নিয়োগ বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, তারা আবেদন করবেন না। নতুনভাবে যারা আছে তারা আবেদন করতে পারবেন, ইতোপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদনের প্রয়োজন নেই। দুই নম্বরে বলা আছে যে সাত পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স সাত পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, যেটা আপনারা আগেই জানেন। হয়ে গেল। তাহলে কত তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে? সাত পাঁচ দু হাজার পঁচিশ। এবার আমরা চলে যাব আবেদনের প্রসেসে চলে যাই। আচ্ছা, এখানে কিছু তথ্য আছে, আমি আপনাদেরকে সুবিধার্থে আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি এছাড়া MIJAN JOB STUDY ফেসবুক পেজে আমরা সেটা দিয়ে দেবো, এগুলো স্ক্রিনশট আকারে দিয়ে দেবো, ওখানে দেখে নেবেন। আচ্ছা, আবেদন করার জন্য আমাদেরকে যেতে হবে DG food dot G dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। অনলাইনে তো আবেদনের সময় বলা আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি। বলার দরকার যে এখানে আবেদন করার পর কি প্রসেস অবলম্বন করতে হবে সেটা একটু আপনাদের বলে দিই। এখানে বলা আছে যে এক থেকে চব্বিশ নম্বরের পদে বর্ণিত পদের জন্য ফি বাবদ একশত টাকা, টেলিটক সার্ভিস ভ্যাট সহ বারো টাকা, মোট একশত বারো টাকা। এবং পঁচিশ নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য ফি বাবদ পঞ্চাশ এবং টেলিটকের যে সার্ভিস চার্জ রয়েছে সেটা হচ্ছে ছ টাকা দিয়ে মোটে হবে ছাপান্ন টাকা নেওয়া হবে, অফেরতযোগ্য। আচ্ছা, এবং অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে বর্ণিত সকল পদের জন্য ফি বাবদ পঞ্চাশ টাকা করে নেওয়া হবে আর টেলিটকের চার্জ হচ্ছে ছয় টাকা, মোট হবে ছাপান্ন টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে, মানে আবেদনের। তো আমরা আবেদনের প্রসেসটা তো বলে দিয়েছি, DG food dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন এখানে। আর প্রথমে আমি যেটা দেখাচ্ছি সে সেই ওয়েবসাইটে গিয়েও আবেদন আপনি করতে পারবেন। এবার আপনাদের এস এম এস প্রেরণের নিয়মাবলী গতানুগতিক যেভাবে বলি সেটা এবার বলে দিই। প্রথমে আপনি এস এম এস লিখবেন, ক্যাপিটাল লেটারে ডিজি ফুড স্পেস দিবেন, ডিজি ফুড লিখবেন, তারপর স্পেস, তারপর ইউজার আইডি। আবেদন করার পরে আপনার আবেদনের বামে দেখতে পাবেন ইউজার আইডি লেখা আছে। এটা লেখার পরে আপনি সেন্ড করতে হবে আপনাকে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করতে হবে। সেন্ড করার পর একটা ফিরতি এস এম এস আসবে, সেখানে একটা আট ডিজিটের সম্ভবত একটা পিনকোড দিবে আপনাকে, পার্সোনাল আইডেন্টিফিকেশান নাম্বার দিবে একটা। এবার আপনাকে কোথায় দ্বিতীয় এস এম এসে যেতে হবে, ডিজি ফুড লিখতে হবে, তারপর স্পেস দিতে হবে, তারপরে ইএস লিখতে হবে, তারপর আবার স্পেস দিয়ে পিনকোড, মানে যে ফিরতি এস এম এসে যে পিনটা এসেছে সেটা লিখবেন, লিখে আপনাকে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু। এরপর আপনার যদি আবেদনটা গৃহীত হয় তাহলে আপনাকে কনগ্রেচুলেশন দেবে, আপনার আবেদন সম্পন্ন হয়ে গেল। এই তো ছিল আজকের সার্কুলারের মূল বিষয়। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।